আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আল্লাহর দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, সবার সঙ্গে গল্প হবে। আর যে লাইভটা দেখতেছেন কাইন্ডলি একটু জানাবেন তো আমার ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা। নতুন সেট আপ দিছি তো এই জন্য বুঝতেছি না সাউন্ডটা আসতেছে কিনা, আমার কাছে এক্সট্রা কোনো ফোনও নাই। আমার ভয়েসটা কি ক্লিয়ার আসে? যে লাইভে আসেন একটু কাইন্ডলি জানাবেন তোমার ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা। আমার ভয়েসটা কি ক্লিয়ার আসতেছে? কেউ লাইভে থাকলে একটু জানাবেন তো। তো লাইভে যে যে যুক্ত হচ্ছেন একটু কাইন্ডলি জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা। তো আজকে লাইভে সবার সঙ্গে গল্প হবে, উড়াদুরা আড্ডা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর দোয়া এবং আপনাদের রহমতে আমিও ভালো আছি। তো লাইভে যে যে জয়েন্ট হয়েছেন একটু প্লিজ কাইন্ডলি কমেন্ট করবেন, আজকে সবার কমেন্টে রিপ্লাই দেবো, উড়াদুরা রিপ্লাই দেবো। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার আসতেছে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানান তো, আজকে সবার কমেন্টে রিপ্লাই দিব। আর আপকামিং নতুন ভিডিও আসতেছে আমাদের চ্যানেলে, তো সবাই ভিডিওগুলো দেখে আসবেন। আর ইদানিং নতুন নতুন কয়টা ভিডিও ফর you পাচ্ছে, একটু দেখে আসবেন। মাশাআল্লাহ ভালোই ভিউ হচ্ছে ভিডিওতে, শর্টে একটু বেশি ভিউ হচ্ছে। আর যার যার এই তো প্রথম আমাদের এমডি রাসেল শেখ ভাইয়া কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া কোথা থেকে দেখছেন লাইভটি জানাবেন কাইন্ডলি।
হ্যাঁ, রাসেল ভাই কমেন্ট করছে রাইট। ও আচ্ছা, তাহলে ঠিকঠাকই আসতেছে ভয়েস। আর সবাই লাইভটাই ডবল ট্যাপ দিয়ে একটু লাইক মেরে দেন, ডবল ট্যাপ দিয়ে লাইক মেরে দেন লাইভটা যারা যারা দেখতেছেন। আর কমেন্টে জানাবেন আমার ভয়েস ক্লিয়ার আসতেছে কিনা, কারণ এই যে নতুন সেট আপ করছি তো বুঝতেছি না ক্লিয়ার আসতেছে কিনা। এমডি রাসেল শেখ ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের লাইভটি দেখার জন্য ভাইয়া। আপনিও কি ভিডিও টিডিও করেন নাকি ভাইয়া, কাইন্ডলি জানাবেন। আজকে সবাইরে প্রমোট দেওয়ার চেষ্টা করবো, সবাই সবাইরে সাপোর্ট দিব, দিলেই আর কি সাবস্ক্রাইবার গেইন হবে। আর আসলে সত্যি কথা বলতে যার যত কন্টেন্ট কোয়ালিটি ভালো হবে তারই মনে করেন যে সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ আসবে ভিডিওতে, তারই মনে করেন যে চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশন করার আসলে সম্ভাবনা বেশি। রাসেল শেখ ভাইয়া কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের লাইভটা দেখতেছেন, তো অন্যান্য কে কোন কোন জায়গা থেকে এই লাইভটা দেখতেছেন জানাবেন। আসাম শর্ট ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া আমরাই এই চ্যানেলে, আমার এই চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু মনিটাইজেশন অন কি পাবো নাকি? আমি আগে অন্যজনের ভিডিও ছাড়তাম, এখন আমি সব ভিডিও ডিলিট করি, আমি এখন নিজের ভিডিও বানাই, তাতে মনিটাইজেশন পাবো? আসলে তুমি একটা কাজ করো, তোমার ক্যাটাগরি চেঞ্জ করো ভাইয়া, ক্যাটাগরি চেঞ্জ করে তুমি যে টাইপের ভিডিও বানাও সেই টাইপের ক্যাটাগরি দিয়ে কিছু শর্ট ছাড়তে থাকো আপাতত। শর্টে আস্তে আস্তে ভিউ আসলে তারপরে তুমি হলো ই করো, তখন দেখবা আস্তে আস্তে ওই যে ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে মনিটাইজেশন অন হয়ে যাবে। আর শর্টে তো 10 মিলিয়ন ভিউ হইলেই মনিটাইজেশন পেয়ে যাচ্ছ। এমডি রাসেল ভাই কমেন্ট করছে ক্লিয়ার শুনতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ ভাই, আমি বুঝতেছিলাম না আসলে আমার ভয়েসগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। জিএম রুবেল কমেন্ট করছে, ভাই আমি তোমাদের বাড়ির পিছন থেকে দেখতেছি। ভাই বাড়ির পিছনিতে দিকা লাগবে না, তুমি আঙ্গের বাড়ির সামনেতে আসো। আসলে ভাই সাতক্ষীরা জেলায় বাসা তো, এই জন্যই ওরও বাসা আমাদের বাসার সাইডে, এই জন্য একটু মজা করলাম। এমডি রাসেল শেখ ভাইয়া কমেন্ট করছে, ভাই আমি কিন্তু নতুন। ও আচ্ছা আচ্ছা, এমডি রাসেল শেখ ভাইয়ার চ্যানেলটা সবাই উড়াদুরা সাবস্ক্রাইব করে দিয়ে আসো, ভাইয়া কিন্তু নতুন, ভাইয়ার নতুনদের ভালোবাসা পেতে চাই, সবাই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভাইয়াও দেখো অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই। আর আমার যে যে লাইভটা দেখতেছো, শেষে একটা কাজ করো, আমার যে কোনো একটা ভিডিওতে একটা নতুন কমেন্ট করে আসো, আমি তার চ্যানেলটা গিয়ে আমার এই যে বজ্জাত বাহিনী চ্যানেল থেকে যাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ভাই প্রথমে ভিউয়ার্স ছিল 17 জন, আস্তে আস্তে 2 জন চলে আসে, বুঝলাম না ভাই। আর ইউটিউবে ধাক্কা দিয়ে দিয়ে মানে আর কি ভিউ আসে, আইসে আইসে আবার চলে যায়। তো সবাই রাসেল ভাই চ্যানেলটা যাই সাবস্ক্রাইব করে দিয়ে আসো। এদিকে আসাম শর্ট ভাইয়ের চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসো। ভাই আগে অন্য লোকের ভিডিও ছাড়তো, এখন এই যে নতুন করে ভিডিও বানাচ্ছে নিজের ভিডিও, সবাই ভিডিওগুলো দেখে আসো। কি রে ভাই, মাইক্রোফোনটা বারবার পড়ে যাচ্ছে। আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার সাবস্ক্রাইবার অনেক হয়েছে, 37,000 কমপ্লিট, মনিটাইজেশন তাতে পাবো কি? ভাই 37,000 সাবস্ক্রাইবার অবশ্যই মনিটাইজেশন পাবো, পাবো না কেন ভাই? তুমি কি আগে মনিটাইজেশন অন ছিল তোমার চ্যানেলে? আগে যদি মনিটাইজেশন অন থেকে থাকে তাহলে তুমি ই করো, ওই যে ইদানিং শর্ট ছাড়তে থাকো, শর্টে তো তোমার 37,000 সাবস্ক্রাইবার যেহেতু ভালোই ভিউ হওয়ার কথা। এমডি রাসেল শেখ ভাই কমেন্ট করছে, আমার বাড়ি খুলনা বাগেরহাট রামপাল বিদ্যুৎ কেন্দ্র মংলা বন্দর। ও আচ্ছা আচ্ছা, আমার বাসা ভাই সাতক্ষীরাতে ভাই। তাহলে তো পাশাপাশি। বাগেরহাট মাঝে মধ্যে যাওয়া পড়ে, মাঝে গেছিলাম একটা ট্যুরে গেছিলাম বাগেরহাটে। আর ওই যে বাগেরহাট ওই যে ই আছে না, মেবি ক্লিয়ার শোনা যাচ্ছে না। আচ্ছা এক মিনিট, আমি আমার মাইক্রোফোনটা একটু সেট আপ করে নিই। সবাই একটু লাইভে থাকো, কেউ লাইভ থেকে যাও না, সবাই একটু লাইভে থাকো, এক মিনিট। আমার আর কি মাইক্রোফোনটাই চার্জ ছিল না, এই জন্য আমি একটু ওই যে চার্জার নিয়ে আসতে গেছিলাম। আমার কি ভয়েস এবার ক্লিয়ার?
কথা কি এখন শোনা যায়? কথা না শোনা গেলেই তো সেই প্যারায় পড়ে গেলাম, সেই জন্য লাইভে যে যা আসতেছে চলে যাচ্ছে। এমনকি কথা শোনা যায়? ভাই আমার কথা কি শোনা যায়? কমেন্টে জানাও তো। এখন তো শোনা যাওয়ারই কথা। আসলে এই যে মাইক্রোফোনটা, এটাই বেশিক্ষণ চার্জ থাকে না, দেখতে পাচ্ছ? ওই যে টিপ টিপ করে জ্বলতিছে, যেই বন্ধ হয়ে যাচ্ছে সেই শেষ। আর এখন আমি মাইক্রোফোনে রেসপন্স করতেছি। কথা কি এখন ক্লিয়ার শোনা যাচ্ছে? ভদ্র পাবলিক কি এখনো লাইভে আসো? তোমাদের ভিডিওগুলো তো অনেক সুন্দর হইতেছে। দেখা যাক 20 মিনিট মতন থাকি লাইভে।
রুবেল, তুই হঠাৎ হঠাৎ করে কোনতে আসতেছিস আর কোনে যাচ্ছিস? কদিন দেখি তুই কোনে বসে লাইভ দেখতেছিস? তো লাইভে যারা যারা আসতেছেন একটু কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দিব আজকে, উড়া দুরা রিপ্লাই দিব। কালকে থেকে ইনশাল্লাহ আগের মতো লাইভ হবে। কালকে শুভরে নিয়ে আসবানি লাইভে, রাজারে নিয়ে আসবানি। হঠাৎ করে নিয়ে আসলি ভাই লাইভে কোনো ভিউ আসে না, কিচ্ছু হয় না। শুভ আসলি আর কি গল্প করতে ভালো লাগে, ও একটু বক বক করে, ভালো লাগে সবার সাথে। ওই একমাত্র খাঁটি কমেডিয়ান, অভিনয় টভিনয় সব দিক থেকে মিলায় ঝিলায় মাশাল্লাহ। মানুষজন এই লাইভে আসলি হাজার হাজার ভিউ। আমায় কি রুবিল ভাইয়া কিন্তু আমাকে কি লাইভটা দেখতেছে ডিলিটপুর থেকে। ওরে বাবা, সে কি ডিলিটপুর কনে? এ তো মনে হইতে বাংলাদেশের বাইরে বিদেশে টিদেশে হবে মনে হয়। কিরে ভাই, লাইভে আর কেউ আসবে না? রুবেল ভাইয়া লাইভটা দেখতেছে, যাইনি, যাচ্ছি নেইপুর। না তুমি আসো পুর আসো, বুঝছো? নেইপুর টুর ওই যে কি হবে না, রাইতি গেছে মিলা রাইতি গেছে, সকালটা নে বেরিয়ে বেরিয়ে আনে, তাহলে তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারবানে। লাইভই রুবেল ভিউটি ওই কিনা গে কদিন ধরে একটু তোকে সাজেশনে একটু লাইভ করি, তোরা তো আমার সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার সব মরি গে, হ্যাঁ ওদের ওই কবরে চালিয়ে আটকে দিতে পারেন, কাল সকালটা নে বেরিয়ে দিবেন বুঝলি, বা জানাদা টানাদা পুড়িয়ে আসবে না, কার কোনো কবরকে দিকে আসবে না। রুবেল বেমানি করলি কত আগে তো লাইভে লাইক this নি কে, মাত্র লাইক দিলি, তুলে নিস না যেন। আল্লাহ 18-20 মিনিট বসে রয়েছি, তাই একটা ভিউয়ার্স নেই লাইভে। তাহলে আমি কি ওই কি করতি লাইভে থাকবো? লাইভটা যারা যারা দেখতেছেন ভাই নতুন একটু সাবস্ক্রাইব করেন, দিন দেখি কটা সাবস্ক্রাইবার ওঠে আমার লাইভে, আমি একটু দেখি। আমার পুরোনো পুরোনো কটা বন্ধু বান্ধব ছিল ওই সাবস্ক্রাইবারেরা, ওরে বাবা তারা গিজাই মল্লি তুলি ফেলি তো লাইভে আসলি, একটারও খোঁজ নেই। নতুন একটি সাবস্ক্রাইবারের আমন্ত্রণ এমডি হৃদয় খান। হৃদয় ভাইয়া অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাও। জিএম রুবেল কমেন্ট করছে সবাই মোনাজাত করতেছে। মোনাজাত মানে কি, আমি আর কি হুজুর পানা লেখ দি তাই মোনাজাতে বুঝলাম না তো আমি বিষয়টা।
এমডি হৃদয় খান, শোনা তুমি লাইভটা কোনতে দেখতে চাও? তাহলে লাইভই আমি বকতেছি, আমার সামনে দুজন অডিয়েন্স আছে, ওরা লাইভটা দেখতেছে, আর আগাম কোন তিনজন এসে লাইক মেরে চলে গেছে। এই আপাতত জীবন যাপন এইভাবেই যাচ্ছে। তোদের কি মনে চায় না একটা না 20-40টা কমেন্ট করে দিন, দেখি কিরাম ভাল লাগে একটু, তোদের ভাল লাগলো, আমারও ভাল লাগলো। এমডি হৃদয় খান, দাদপুর থেকে, দাদপুর থেকে হৃদয় কিডা? তোমার কি অন্য কোনো নাম আছে? তুমি কি সোহাগ? আমার জানাও তো তুমি কে, তাইলে কে? দাদপুর থেকে তোমার তো চিনা চিনা লাগতেছে। আমি সেদিন কে, তুমি দাদপুর থেকে কে দেখতেছো লাইভটা জানাও তো। আর লাইভের নতুন যে যে আসতেছে একটু লাইক দিয়ে দাও দিনি। 3 ডে লাইক, শেয়ার টিয়ার করার দরকার নেই, শেয়ার করলে আবার ভিউটু বেশি হবেন, তখন আবার আমি ভাইরালই যান, তাড়াতাড়ি করতে হবে না। রাজার কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। এই তুমি মনে হয় সামিউল, তাইলে রাজার কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, তাহলে মনে হয় সামিউল। রাজা নেই, রাজা আসলে কালকে থেকে নিবানি লাইভে। আমি আজকে লাইভে ঢুকবো মানে হঠাৎ মন চাইলো তাই ঢুকলাম আর কি। ও সেইতি, ও সেইতি, ও আচ্ছা, তাহলে রুবেল মানে চিনি ফেলেইছে সেইতি। তুমি কি সামিউল? কমেন্টে জানাও তো। রুবেল, তোর তখন গেম খেলার কথা, তোর তখন লাইভ দিকার কথা না। তুই তো ভাই সারাদিন শুধু গেম খেলিস, তুই একটাই মাল দে, সারাদিন শুধু গেম খেলেই আসলি সেই ছোটবেলাতে। আমরা ছাড়ান দিছি কিন্তু আরো 3 বছর আগে, আর তুই এখনো ছাড়ান দিসনি। ও, সামিউলের বড় ভাই আমি। ও আচ্ছা আচ্ছা, আমি সামিউল রে চিনি আর কি, রাজার ফ্রেন্ড তো, এই জন্য সামিউল রে চিনি। সামিউলের বড় ভাই। তুমি আমারে চিনো? আর লাইভে নতুন যে যে আসতেছে লাইক মারো। আজকে কিন্তু লাইভে আর বেশিক্ষণ থাকবো না, থাকবো না থাকবো না করতে করতে অলরেডি 10 মিনিট আসি। গেম আমার ইমোশন, সম্ভব না। হ্যাঁ ওই গেম নিয়ে থাকো, কায়দা মতন একখান বউ হাতে পড়লি গেম খেলেছে তোমার। লাইভই থাকবো না, অল্প কিছুক্ষণের ভিতরে চলে যাব। এমডি হৃদয় খান ভাইয়া কিন্তু আমাদের এলাকায় বাসা, আমি চিনতে পারতেছিলাম না আসলে এখনো পর্যন্ত, মানে ফেসটা নলেজে নিয়ে আসতে পারিনি। আমি সামিউল রে চিনি, তোমারে চিনি না ভাইয়া, এই জন্য আর কি ওরকম ভাবে চিনতে পারতেছি না।
আমাদের লাইভে আছে বটলা রুবেল, যে বিগত 2019 সালেতে আমাকে হাতে গেম খেলা করে এসেছে, এখনো পর্যন্ত খেলে। ছোট ছোট ভাই বাগাররা আবার পরে খেলা শিখেছে, তাও ওদের দিতে পারে যখন তখন। ওতে এক সময় ফ্রি ফায়ার খেলেছি কায়দা মতো, সারাদিন মুখ ছাড়াতে হঠাৎ মোবাইলের মধ্যে গেম খেলার জ্বালায়। এখন আর গেম টেম খেলতে ভালো লাগে না। আমি 2019 সালেতে 22 সাল পর্যন্ত খেলা করিলাম, তারপর 23, 24, 25 নেই। এমডি হৃদয় খান কমেন্ট করছে, আচ্ছা, যারা যারা নতুন লাইভে আছেন একটু কমেন্ট করেন। এমডি রুবেল কিডা আসে হালার পুত, তুই তুই তুমি তোর কথাই করছি। আজকের আর লাইভে বেশি সময় থাকবানে না, যাওয়ার সময় ছিলেই যে। তো নতুন যারা যারা লাইভে আছেন লাইক মারেন তিনি, 3টি লাইক হই এল্লা মুড়িগে আমার সাবস্ক্রাইবাররা সব মুড়িগে। নতুন তো একটা এসছে না, আমার সাবস্ক্রাইবারেরাই এসটিএস। ভালো কাজে লাইভে কেউ নেই। আর মাত্র 2 মিনিট মতো থাকবো লাইভে। তো কমেন্ট করেন সবাই, উড়াদুরা কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেবো। সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই তো আছি। প্রমোট লাগবে কারোর আসেন, 2000 সাবস্ক্রাইবার আসে সব আপনার দিয়ে দিই যদি কোনো কাজে দেওয়া যায়। আর না ওকে সবার কই দেওয়া মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে দেবেন, সাবস্ক্রাইব করে কায়দা মতন আসেন। কালকিতে সকালবেলা লাইভ শুরু করবো আর সন্ধ্যেবেলা শেষ করবো। ওয়াচ টাইম 3 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলাবো, মনিটাইজেশন করে নেবো, টাকা পয়সা দেবে লাইভের মধ্যে এরকম করে করে উড়বো টাকা। তো যে যে লাইভে আছেন সবাই একটা করে কমেন্ট করেন, তাহলে দিয়ে আপনাদের সাথে আর একটু গল্প টল্প করতে ভালো লাগে কি। 1 মিনিট আছি, 1 মিনিটের মধ্যে যদি লাইক যদি 3টির জায়গায় যদি 4টি পড়ে তাহলে লাইভে আরো 2 মিনিট থাকবো, হাঁটা দেবো। আমার চিনাশুনো লোকের মধ্যে 5-6 জন আসলো লাইভে, তাই কেউ লাইক দিল না, একটা জিনিস বললাম না। লাইক কদিন পরে তো আহ্লাদ করবো না, যখন ভাইরাল হয়ে যাবেন তখন বুঝতে পারবো না লাইক আর আহ্লাদ করা লাগবে না, তখন ওই ঠাপে বড়ি সবাই লাইক দিয়ে দেওয়া নে। তো কালকে আবার দিয়ে লং ভিডিও বানানোর চেষ্টা করবানি। ইদানিং শর্ট টর্ট বানাচ্ছি ভালোই, পৌরকান্দায় ভিডিও করলে হাজার হাজার ভিউ। আর 25 মিনিট লাইভে থাকবো টোটাল, অলরেডি 24 মিনিট 24.5 মিনিট প্রায় শেষ। রুবেল মানে ভুল করি একটা কমেন্ট করে ফেলে এলে সাথে সাথে ডিলিট করে দিস.
লাইভে কি আছো? তো যে যা থাকবা থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। 25 মিনিট ছিলাম লাইভে, মোটামুটি মিনিট দুই হয়েছে। আমার হাজার দশেক ফোন কিনে দে, ওই ফোনে লাইক কমেন্ট করবান। হ্যাঁ, হাজার দশেক ফোন কিনে তো দেবো কে? আর বাড়িতে লোকজন তো নেই, সবাই তো দিকাবো লাইভ, বাড়ি ওয়াইফাই লাইন নিয়ে দেবো। হাজার দশেক ফোন কিনতে পারলে এমনি একটা রাউটার কিনতে পারবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অন্য একদিন সবার সাথে কথা হবে। আজকে লাইভটা এই পর্যন্তই।